আসসালামু আলাইকুম, welcome to Rabaya fashion house. আজকে আপনাদের জন্য কিছু জর্জেট চিকেন কারি কাজের পুরা জমিন জুড়ে সিকোয়েন্সের কাজ করা জর্জেট ফোর পিসের কালেকশন নিয়ে এসেছি। এত অসাধারণ অসাধারণ কিছু কালেকশন, এগুলো কিন্তু একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে এগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং প্রত্যেকটা জামার সারা জমিন জুড়ে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এগুলো কিন্তু পিওর জর্জেটের মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে। এত সুন্দর কালেকশন এবং সারাটা জমিন জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এত অসাধারণ কিছু কালেকশন, এগুলোর প্রাইস খুবই রিজনেবলে দিয়ে দিচ্ছি। এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস। এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে জামাটা, জামাটার সারা জমিন জুড়ে চিকেন কারি কাজ করা এবং এই কালারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা ইনারের কাপড় সহ, এটা কিন্তু ফোর পিস। হ্যাঁ, এটা ফোর পিসের কালেকশন। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা জুড়েও কিন্তু চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা। এত বড় একটা দোপাট্টা, অসাধারণ একটা দোপাট্টা। আর কালারটাও আমার মনে হয় সবারই একটা ফেভারিট কালার, পার্পল কালার। এত সুন্দর একটা কালার, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো পিওর জর্জেটের মধ্যে হবে। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই যে একটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। সেমভাবে সারা জমিন জুড়ে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। এই যে গল গলার প্যানেলটা এত সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এই যে পুরোটা জামা জুড়ে কিন্তু সিকোয়েন্স কাজ করা, চিকেন কারি কাজ করা, এত সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা জর্জেটের হবে। এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন। হ্যাঁ, এটা ফোর পিসের কালেকশন। এই যে এই যে সাথে হচ্ছে এটা প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়, এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেমভাবে সারাটা জমিন জুড়ে চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা। এত অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালেকশন। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবে। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু ঈদ আসলে আমার মনে হয় না কেউ দুই হাজারের কমে কিনতে পারবেন। এখন এগুলো জাস্ট অফার প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি। ঈদে আমিও পারবো না এত কমে দিতে, এত সুন্দর কালেকশন। আর যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই যে এটা মানে এত সুন্দর একটা কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে একদম সারাটা জমিন জুড়ে চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা। এগুলো কিন্তু পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এটার প্রাইসও মাত্র ষোলোশো টাকা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ইনারের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা জুড়েও কিন্তু চিকেন কারি এবং সিকোয়েন্স কাজ করা। এত অসাধারণ একটা কালেকশন, অনেক অসাধারণ কালেকশন। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এটা হচ্ছে নেক্সট কালারটা, এটা হচ্ছে আপনাদের মেহরুন কালারের মধ্যে এত সুন্দর একটা কালার। সেমভাবেই আপনাদের চিকেন কারি এবং সিকোয়েন্স কাজ করা থাকবে। এগুলো পিওর জর্জেটের মধ্যে এত অসাধারণ কালেকশন, অসম্ভব কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, জর্জেটের হবে ব্যাক সাইডটা। অসাধারণ অসাধারণ কালেকশন।
যার যেটা ভালো লাগে দ্রুত ইনবক্স করবেন আমাদেরকে। এটা হচ্ছে প্যান্টের আর ইনারের কাপড়টা আর দোপাট্টাটা। এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। দুই হাজার টাকার ড্রেস মাত্র ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। অসাধারণ কালেকশন।